তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, আমি আজকে করতে চলেছি রুই মাছে কাজু দিয়ে পাতলা ঝোল। কড়াই নিয়ে নিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, একে একে আমি সব মাছগুলো দিয়ে দেব। অন্যদিকে আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছি। তো দেখো কি কি মশলা: টমেটো, চার মগজ, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ। এইগুলো এবার আমি পেস্ট বানিয়ে নেব। এই যে আদা, কাঁচা লঙ্কা, কাজু, টমেটো, কিশমিশ, চার মগজ আর কালো আর সাদা সর্ষেগুলো দিয়ে দেবো। দেওয়ার পর আমি এটা একটা ড্রাই মিক্সন বানাবো। ড্রাই মিক্স বানানো হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি জল অ্যাড করব। এরপর এটাকে একটা আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। পেস্টও আমার রেডি হয়ে গেছে। মাছের আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, আবার অন্য সাইডটা ভাজতে দিয়ে দিলাম। মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি সব তুলে নেব। মাছ ভাজা হয়ে গিয়ে আমার তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম। এরপর এই তেলের মধ্যে ওই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর একে একে এর মধ্যে আমি শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এর মধ্যে হলুদ গুঁড়ো কোনো অ্যাড করিনি, এমনিতেই এটা কালার চলে আসবে। এটা মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আমি এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দেব। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো আমার রেডি হয়ে গেছে।
এর মধ্যে আমি ধনে পাতা ছড়িয়ে এবার নাবিয়ে নেব। তোমরা অবশ্যই প্রায় বাড়িতে ট্রাই করো, গরমের দিনে এটা খেতে খুব ভালো লাগে। এবার এটাকে আমি ঢেলে নেব। রাধে রাধে।